পক্ষ থেকে আমরা তাদেরকে অর্থনৈতিক সহায়তা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব প্রিয় ভাই বোনেরা আসো আরেকটি আইডিয়া তোমাদের সামনে বা আরেকটি পরিকল্পনা তোমাদের সামনে তুলে ধরি দেশে বর্তমানে তরুণ প্রজন্মের প্রায় দশ লক্ষর বেশি ভাই বোন শ্রীলান্সিং কিংবা আউটসোর্সিং এর মাধ্যমে বৈদেশিক মুদ্রা শত কোটি বৈদেশিক মুদ্রা অর্জন করছে তবে এই কাজ যারা করছে তাদের একটি সমস্যা হয়তো এখানে তোমরা আর যারা লক্ষ্য নেতা নেতাকর্মী উপস্থিত হয়েছ লক্ষ্য সমর্থক লক্ষ্য ছাত্র ছাত্রী উপস্থিত হয়েছ তোমাদের মধ্যে হয়তো অনেকেই এরই ভিতরে এই কাজের সাথে সম্পর্কিত যারা এই কাজের সাথে সম্পর্কিত এবং যারা হতে চাইছে কিন্তু হতে পারছে না একটি সমস্যা সকলেই ফেস করছে কি সেই সমস্যাটি এই যে তারা যাদের কাজ করছে তারা তাদের যে পাওনা টাকা পাঠাচ্ছে বৈদেশিক মুদ্রায় এটি দেশে আনা সম্ভব হচ্ছে না অর্থাৎ আন্তর্জাতিক গেটওয়ের একটি সমস্যা হচ্ছে এই সমস্যা সমাধানের জন্য আমরা এরই ভিতরে সংশ্লিষ্ট যে ই পেপাল আছে স্ট্রাইপ আছে ওয়াইজ আছে তাদের সঙ্গে আমরা এরই মধ্যে কথা বলেছি এবং এরই মধ্যে কথা বলার মাধ্যমে আমরা অন্তত এতটুকু আসতে পেরেছি যে ইনশাল্লাহ আমরা সরকার গঠনে সক্ষম হলে জনগণের সমর্থন নিয়ে দ্রুততার সাথে আমরা এই সমস্যাটির সমাধান করতে পারবো ইনশাল্লাহ তার ফলে যারা এই কাজের সাথে সম্পর্কিত তারা যেমন সুবিধা পাবে নতুন করে আরো মানুষ এই কাজের সাথে সম্পর্কিত হতে পারবে প্রিয় ভাই বোনেরা স্বাধীনতার ঘোষক রাষ্ট্র শহীদ রাষ্ট্রপতি রহমান দেশে এবং উৎপাদনের রাজনীতি চালু করেছিলেন মাদার ডেমোক্রেসি দেশের বেগম খালেদা জিয়া দেশে নারী শিক্ষার প্রসার ঘটিয়েছিলেন স্বনির্ভর জনগণ স্বনির্ভর বাংলাদেশ এই এটা গঠনের ধারাবাহিকতায় বিএনপি বর্তমানে দেশে বিদেশে কর্মসংস্থান সৃষ্টি এবং নিরাপদ কর্ম পরিবেশ নিশ্চিত করার রাজনৈতিক কর্মসূচি এবং পরিকল্পনা গ্রহণ করছে এর মধ্যে কয়েকটি প্ল্যান প্রোগ্রাম আমি তোমাদের সামনে তুলে ধরেছি এর বাইরেও আমরা কৃষি ক্রীড়া স্বাস্থ্য পরিবেশ সহ প্রতিটি সেক্টরে সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে আমরা কাজ করছি তবে সকল কর্ম পরিকল্পনা যদি যথাযথভাবে বাস্তবায়ন করতে হয় তার জন্য প্রয়োজন তার নির্ভর একদল মেধাবী মানুষ আমি আজ দৃঢ়ভাবে বিশ্বাস করি এই সকল মেধাবী মানুষ আজকে আমার সামনে যারা লক্ষ লক্ষ ভাই বোনেরা উপস্থিত তোমাদের মধ্যে এবং তোমাদের মতন যারা সারা বাংলাদেশে তরুণরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তোমাদের ভিতরে রয়েছে প্রিয় ভাই বোনেরা পলাতক স্বৈরাচার মুক্ত বাংলাদেশে প্রচলিত প্রথাগত ছাত্র রাজনীতির গুণগত পরিবর্তন হওয়া দরকার জাতীয় রাজনীতি সম্পর্কে সচেতন থাকার পাশাপাশি প্রতিটি ক্যাম্পাসের সমস্যা সম্ভাবনা নিয়ে শিক্ষার্থী এবং ছাত্র সংগঠনগুলোকে সোচ্চার থাকা জরুরি আগামীর বাংলাদেশে একটি জ্ঞান এবং বে মেধাভিত্তিক শাসন প্রশাসনের জন্য তোমরা তোমাদের নিজেদেরকে যোগ্যতম হিসেবে গড়ে তোলার প্রতিজ্ঞা করতে হবে জ্ঞান অর্জন আর লেখাপড়াই হতে হবে তোমাদের প্রথম এবং প্রধান অগ্রাধিকার প্রিয় ভাই বোনেরা প্রিয় বন্ধুরা তোমরা যাতে নিরাপদ এবং সুন্দর পরিবেশের লেখাপড়া করতে পারো এজন্য তোমাদের জন্য ক্যাম্পাসের নিরাপত্তা এবং সুযোগ সুবিধা বাড়ানো প্রয়োজন বলে আমরা মনে করি লাইব্রেরিগুলোকে মডার্নাইজ করা অনলাইন এবং অফলাইনে লাইব্রেরি কেন্দ্রিক বহুমুখী শিক্ষার সুযোগ চালু করা প্রয়োজন আমি বিশ্বাস করি শিক্ষার্থী এবং শিক্ষা ব্যবস্থার উন্নয়নে যেই অর্থ রাষ্ট্র বরাদ্দ করে যেই অর্থ রাষ্ট্র খরচ করে সেটি কোনো ব্যয় নাই বরং শিক্ষার্থী এবং শিক্ষা ব্যবস্থার উন্নয়নে যেই অর্থ ব্যয় করা হয় সেটিকে আমি বিনিয়োগ হিসাবে দেখি রাষ্ট্রের বিনিয়োগ হিসাবে দেখি ভবিষ্যত নির্মাণের বিনিয়োগ হিসাবে আমি এটিকে দেখি প্রিয় ভাই বোনেরা দেশকে تابعদার রাষ্ট্রে পরিণত করারwidehat বিগত 10 দশকে ফ্যাসিস্ট চক্র দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছিল যার সাক্ষী তোমরা নিজেরাই নানা অপকৌশলে আশ্রয় নিয়েছিল শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করার পরিবর্তে শিক্ষা শিক্ষাকনকে নিরা সন্ত্রাসীদের নিরাপদ আস্তানা হিসাবে ব্যবহার করেছিল তারা প্রিয় ভাই বোনেরা আজ এই মুহূর্তে লক্ষ্য লক্ষ তোমরা আজ শাহবাগে যেখানে এই সমাবেশে তোমরা বসেছ যেখানে এই সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে এর পাশেই কিন্তু খুব সম্ভব তোমাদের হাতের বাম পাশে হবে বোধ হাতের বাম পাশে অর্থাৎ মঞ্চে যারা বসে আছেন তাদের ডান পাশে মঞ্চের সামনে তোমার যারা যারা বসে আছে খুব সম্ভব তোমাদের হাতের বাম পাশে ঢাকা বিশ্ববিদ্যালয় ঐতিহাসিক ঢাকা বিশ্ববিদ্যালয় এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে ইতিহাস জড়িয়ে আছে আছে বাংলাদেশের গৌরবোজ্জ্বল ইতিহাস ঐতিহ্য মুক্তিযুদ্ধ ফ্যাসিবাদ শাসন আমলে ভিন্ন দল ভিন্ন মতের শিক্ষার্থীদের জন্য এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস গুলোকে সেই সময় কনসেন্ট্রেশন ক্যাম্পে পরিণত করা হয়েছিল বর্তমানে যারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী তাদের সামনে এই ক্যাম্পাসকে জ্ঞান চর্চা এবং গবেষণার একটি নিরাপদ ভূমি হিসাবে প্রতিষ্ঠার সুযোগ এসেছে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত এই বিশ্ববিদ্যালয়ের গৌরবজনক ইতিহাস আবারও ছড়িয়ে দিতে হবে তোমাদের যারা উত্তরস্বরী শিক্ষার্থী তাদের মনের ভিতরে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের নেতাকর্মী এবং কিছু সংখ্যক শিক্ষার্থীর সঙ্গে আমি সরাসরি কথা বলেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসন সংকট নিরসনে আবাসিক হলগুলোতে বসবাস এবং খাবারের মান বাড়ানো অত্যন্ত জরুরি এ ব্যাপারে আমি শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে হলগুলোতে হলগুলোতে বিদ্যমান সমস্যা এবং সমাধানের একটি লিখিত প্রস্তাবনা বিএনপির কাছে উপস্থাপনের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় কর্মীদেরকে আমি আহ্বান জানাই একইভাবে একইভাবে দেশের অন্য বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষক শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে সেই সব বিশ্ববিদ্যালয় সমস্যা এবং সম্ভাবনা নিয়ে সুপারিশ রিপোর্ট তৈরি করার জন্য ইতিমধ্যেই বিএনপির পক্ষ থেকে ছাত্র দলের সংশ্লিষ্ট নেতৃত্বকে নির্দেশনা দেওয়া হয়েছে সারাদেশের শিক্ষার্থী জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা কর্মী এবং তরুণ প্রজন্মের ভাই বোনেরা তোমাদের এই সমাবেশে এবং তোমাদের মাধ্যমে সারা দেশের শিক্ষার্থী এবং তরুণ প্রজন্মের সামনে বিএনপির গৃহীত কয়টি প্ল্যান প্রোগ্রাম তুলে ধরার অবশ্যই একটি উদ্দেশ্য রয়েছে কি সেই উদ্দেশ্য কি সেই লক্ষ্য সেটি হল আমাদের প্রত্যেকেরই মা রয়েছে একজন মায়ের চোখে বাংলাদেশ যেমন অর্থাৎ আগামী দিনে আমরা নবীন এবং প্রবীণ সবাই মিলে তেমন একটি বাংলাদেশ গড়তে চাই আমরা একজন মায়ের চোখে যেমন বাংলাদেশ তেমন একটি বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই নবীন এবং প্রবীণ সকলে মিলে প্রিয় ভাই বোনেরা সারা দেশের ছাত্র নেতা কর্মী দেশের সকল শিক্ষার্থী এবং তরুণ প্রজন্মের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই আজকের এই তারুণ্য আজকের এই শিক্ষার্থীরা আগামীর বাংলাদেশ এই বাংলাদেশে ফ্যাসিবাদ উগ্রবাদ চরম পন্থার উত্থান কিংবা পুনর্বাসন চরম পন্থার উত্থান কিংবা পুনর্বাসন ঠেকাতে শিক্ষার্থীদেরকে অবশ্যই সচেতন থাকতে হবে সচেতন ভূমিকা পালন করতে হবে যার আহ্বান এরই ভেতরে আজকের এই সমাবেশের সকলকে গিয়েছে প্রিয় ভাই বোনেরা দেশের প্রায় তেরো কোটি ভোটারের মধ্যে গত দেড় দশকে ভোটার তালিকায় এ পর্যন্ত প্রায় চার কোটি নতুন ভোটার যুক্ত হয়েছে তোমরা ভোটার হলেও ফ্যাসিবা চক্র তোমাদের ভোটের অধিকার কেড়ে সামনে এবং এই জাতীয় জাতীয় নির্বাচনে তোমাদের হারানো ভোটের অধিকার পুনর্প্রতিষ্ঠার এক বিরাট সুযোগ তৈরি হয়েছে এই সুযোগকে কাজে লাগিয়ে স্বাবলম্বী বাংলাদেশ গড়ার লক্ষ্যে বিএনপির গৃহীত পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য পলাতক স্বৈরাচারের শাসন আমলে গত দেড় দশকে ভোট প্রয়োগের অধিকার বঞ্চিত সাড়ে তিন কোটি ভোটার সহ সবার সমর্থন এবং সহযোগিতা চাই আজকের এই সমাবেশে উপস্থিত ছাত্র দলের নেতা কর্মী এবং প্রিয় শিক্ষার্থী ভাই বোনদের মাধ্যমে সারা দেশের সকল শিক্ষার্থী এবং তরুণ প্রজন্মের কাছে আজ আমার একটি আহ্বান থাকবে সামনে উপস্থিত শিক্ষার্থী প্রিয় ভাই বোনেরা ছাত্র দলের প্রিয় ভাই বোনেরা মন দিয়ে শোনো কি আহ্বান আমি জানাতে চাই তারপরে আমার এই আহ্বানের কথা ছড়িয়ে দাও তোমাদের সকল শিক্ষার্থী সারা সমগ্র বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা সকল শিক্ষার্থী সকল আগামীর বাংলাদেশ ভবিষ্যৎ প্রজন্মের কাছে যারা নতুন ভোটার তাদের সকলের কাছে আমার এই আহ্বান ছড়িয়ে দিবে পারবে ছড়িয়ে দিতে পারবে আমার আহ্বান ছড়িয়ে দিতে আসো তাহলে বলি আমি কি সেই আহ্বান মন দিয়ে শোনো প্রথমবার আমি তোমাদেরকে সেই আহ্বানের কথা বলবো তোমরা পরে আমি বলা শেষ হলে আমার সাথে তোমরা আবার পরবর্তীতে বলবে কি সেই আহ্বান তারুণ্যের প্রথম ভট ধানের শীষের জন্য সেই আহ্বান তারুণ্যের প্রথম ভট্ট ধানের শীষের জন্য হ তারুণ্যের প্রথম ভট ধানের শীষের জন্য হোক আল্লাহ হাফেজ আস আমরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হই ভবিষ্যৎ বাংলাদেশ শহীদের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ার জন্য যা যা প্রয়োজন নিজেদেরকে যোগ্য করার জন্য যা যা প্রয়োজন তোমরা তা সকলে গ্রহণ করবে এই হোক আজকের প্রতিজ্ঞা আজকের প্রতিজ্ঞা হোক তার প্রথম ভোট তার প্রথম ভোট ধানের শীষের জন্য হোক আল্লাহ হাফেজ Bangladeş zindabad Bangladeş Jatiyota Party dal zindabad